হাসপাতাল চত্বরে নোংরা আবর্জনার স্তূপ, বর্ষাকালীন রোগ ছড়াচ্ছে বলছেন রোগী ও তার পরিবারের সদস্যরা। হাসপাতালের উন্নয়ন পরিষেবা নিয়ে জরুরি বৈঠক স্বাস্থ্য আধিকারিক, চেয়ারম্যান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ প্রশাসনিক কর্তারা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের অত্যাধুনিক সরকারি হাসপাতাল যেন মশাবাহিত রোগের আতুর ঘর। জমা জলে বাড়ছে জলবাহিত রোগ, আতঙ্কিত রোগী সহ রোগীর পরিবারেরা। বসিরহাট মহকুমা সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লক সহ 3টি পৌরসভা স্বাস্থ্যের মূল ভরসা বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতাল, যার উপর নির্ভর করে প্রায় 35 লক্ষ মানুষ। সেই হাসপাতালে জ্বর, সর্দি ও কাশি সহ একাধিক উপসর্গ নিয়ে 8 থেকে 80 রোগীরা চিকিৎসা পরিষেবা নিতে আসেন। আর সেখানেই দেখা গেল এক নোংরা আবর্জনার ছবি। হাসপাতালের বাইরে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা। হাসপাতালের গেটের পাশে পড়ে রয়েছে থার্মোকলের বড় বড় বাক্স। সেই বাক্সে বর্ষার জল জমে তৈরি হচ্ছে মশার লার্ভা। তা থেকে সাধারণত ছড়িয়ে পড়ে বিভিন্ন মশাবাহিত রোগ। বসিরহাট জেলা হাসপাতালের সীমান্ত থেকে সুন্দরবনের 30 লক্ষেরও বেশি মানুষ পরিষেবা নিতে আসেন। অসুস্থ রোগী ভর্তি করার পর তার প্রিয়জনদের সুস্থভাবে থাকার জায়গা একেবারেই অমিল। হাসপাতালের তরফ থেকে যেসব বসার জায়গা তৈরি করা হয়েছিল তার আশেপাশে জল জমে মশার লার্ভা জন্ম নিচ্ছে। গ্রাম ও শহরের মানুষ ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে হাসপাতালে আসছেন। রোগীর আত্মীয়রা জানাচ্ছেন, বিভিন্ন দপ্তর থেকে বাড়ি বাড়ি সচেতনতার বার্তা পৌঁছে দিতে। তারা বলেন, ডাবের খোলা, বাদ দেওয়া টাওয়ার, থার্মোকলের পেটি সহ একাধিক জায়গায় বর্ষার জল জমতে দেবেন না। তাই সাধারণ মানুষ বর্ষা আসলেই বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বাধ্য হয়ে তারা বলছেন, আমাদের সতর্ক করা হয়। অথচ হাসপাতালের পরিকাঠামো একেবারেই মলিন, যেখানে সেখানে ময়লা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একদিকে নর্দমায় নোংরা জল জমে রয়েছে, সেখানে জন্ম নিচ্ছে মশার লার্ভা। অন্যদিকে বিভিন্ন খাদ্য সামগ্রী যত্রতত্র ফেলে দেওয়ার জন্য তা থেকে দুর্গন্ধ বার হচ্ছে, যা একেবারেই অস্বাস্থ্যকর। তাই প্রশাসনকে বলবো অবিলম্বে হাসপাতালের পরিচ্ছন্নতার দিকে নজর দিক, তা না হলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে পড়বে।
কি দেখছিস? জল সারাদিকে নোংরা, এ আবর্জনা এই।
আর ডাক্তাররা বলছে আপনারা পরিষ্কার করুন।
হ্যাঁ, এটা তো অবশ্যই। ডাক্তাররা তো বলছে, ডাক্তারখানাটা কি? হ্যাঁ, হাসপাতালটা।
আপনারা কি চাইবেন?
আমরা পরিষ্কার ভালো পরিষেবা চাচ্ছি।
কথাটা মানে পুরোটা সত্যি নয়, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে সেই জন্য করে হয়তো ইতস্তত দু এক জায়গায় জল জমে আছে, কিন্তু সেগুলো আমরা নিয়মিত পরিষ্কার করি। পুরসভা থেকেও স্ক্যাভেঞ্জার পাঠানো হয় এবং আমাদের নিজেদের যে পার্স ক্লিনিং এবং নিজেদের যে স্ক্যাভেঞ্জার আছে তা দ্বারা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় রাখছি। তো হাসপাতাল এক্ষণে ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সেটা আপনারাও দেখে যেতে পারেন। হ্যাঁ, ব্লিচিং পাউডারও দেওয়া হচ্ছে।
বর্তমান।